আমরা যারা আছি আমাদের সবই, কেউ যদি বলে এরা শুনে শুনে মুসলমান, তাহলে আমি বলছি সে খুব একটা ভুল বলিনি, সে খুব একটা ভুল বলিনি। কারণ হাজাম ফিরে বসিয়ে হরে কৃষ্ণ পড়ায় না, এটা সেটা পড়ায় না, কি পড়ায়? হাজাম ফিরে বসে মনে হচ্ছে কারুর মুসলমানই দেয়নি, কারুর হয়নি নাকি? তো বলেন না কেন? ওই কাটাকাটি করার সময় ফিরে বসিয়ে যখন নানা পেছন দিক থেকে ঠ্যাং ব্যাটতে যখন হাত চেপে ধরে রাখে, হাজাম কাটার আগে কিছু একটা পড়ায়, আনকাহতুকা মিমুয়াক্কেলাতি, কলমা পড়ায়। এটা বলতে এত দেরি হবে কেন? কলমা পড়ায়। ভেরি আমার একটু জানতে ইচ্ছা হয়, আমার একটু জানতে ইচ্ছা হয়, লিঙ্গের অগ্রভাগের চামড়াটা কেটে দেওয়া এটা সুন্নাতে মুআক্কাদা, প্রচলিত ভাষায় বলা হয় খাতনা দেওয়া, খাতনা দেওয়া। আর অশিক্ষিত মূর্খ লোকেরা বলে মুসলমানি দেওয়া, তার মানে এটা কেটে দিলে মানে মুসলমান হয়ে গেল। বুঝতে পারেন কি বলেছি? যদিও আমাদের দেশে বেশিরভাগ লোক বলে মুসলমান, কিন্তু অ্যাকচুয়াল মুসলমান হওয়া না হওয়া ওইটা কাটার উপরে কি কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নেই। সুতরাং এটাকে মুসলমানি বলাই যায় না, খাতনা বলে। অবশ্য অনেকদিন বলে বলে না আমাদের মুখ দিয়ে বেরিয়ে যায় মাঝে মাঝে, খাতনা বলতে গিয়ে মুসলমানি বলে ফেলি। তাহলে এইটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, শুধু এতটুকুই সম্পর্ক, সুন্নাতে মুআক্কাদা। Very good. মাগরিবের 3 রাকাত ফরজ পড়ার পর 2 রাকাত যে সুন্নত পড়া হয় ওটাও সুন্নাতে মুআক্কাদা, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ হবে। কচির খাতনা দেওয়াটাও সুন্নতে মুআক্কাদা, দিলে সওয়াব, না দিলে, না দিলে জোরে বলেন গুনাহ হবে না। তাহলে হিসাব যদি এইটা হয়, তাহলে যে বাপ নিজে মাগরিবে 3 রাকাত ফরজ পড়ে না, সেই বাপের কি কোনো প্রয়োজন আছে কচির সুন্নত আদায় করিয়ে দেওয়া? হ্যাঁ, যার আসলেই নিচে আন্ডারপ্যান্ট পায়জামা লুঙ্গি কিচ্ছু পরানি, তার কি কোনো দরকার আছে মাথায় সুন্নতের পাগড়ি পরানো? বলেন বলেন। আমাদের দেশের যত বাপ আছে এর ভিতরে যারা ফরজে আইন নামাজ পড়ে না, এদের কোন বাপ কি চিন্তা করে দেখেছে যে আমি যখন ন্যাংটো নামাজ কালাম পড়ি না, তাহলে কচির মাথায় আর পাগড়ি সুন্নত আদায় করার দরকার নেই, থাকবে না।
ওর আরো কাটাকাটি করে লাভ নেই। আমি যখন ফরজ পড়ি তা কচি সুন্নত আদায় করার কোনো দরকার নেই, থাক। কোনো বাপ কি ওটা কাটতি বাদ রেখে দিয়েছে? কাটতি? আরো যদি কোনো এরকম হাদিস পাওয়া যেত যে ওইটা দুবার বা তিনবার কাটলে জান্নাত পাওয়া যাবে, হয়তো তিন কাটও দিত। যে নামাজ পড়বো না, রোজা করবো না, হজ করবো না, যাকাত দেবো না, চুল্লু খাবো, ফ্রি ফায়ার খেলবো, ওইটা কেটে যদি জান্নাতে যাওয়া যেত হয়তো ডবল তে ডবল কাটও দিত। ওই কেটেই মোটামুটি জান্নাতে যাবে। সুতরাং আজও পর্যন্ত কোন জাতির যদি এই ধারণা থাকে যে ওইটা কাটলে তবে মুসলমান, আমার মনে হয়েছে এরা আসলেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনেও না, জানেও না, চেনবার চেষ্টাও করেনি, পড়েও নি, বুঝবার জন্য কারোর কাছে আত্মসমর্পণ করেনি, ওই শুধু শুনে রেখেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাও তো যারা মাদ্রাসায় মিনিমাম 3টে 4টে মাস পড়েছে, মক্তব বলি বা মাদ্রাসা বলি, তারা কলমাটা শুদ্ধ পড়তে পারে, এটা আশা করা যায়। আর যারা মক্তব বলি, মাদ্রাসা বলি, হিফজখানা বলি, খারিজি বলি, এক কথায় যেখানে দ্বীনের তালিম হয় এই রকম কোন প্রতিষ্ঠানে যারা মাস তিনেক অন্তত পড়েছে, সে হাফেজ না, মাওলানা না, মুফতি না, কারি না, কিচ্ছু না, মাস তিনেক পড়ে পালিয়ে গেছে, হতেই পারে, কিন্তু ওই যে 3টে 4টে মাস পড়েছে, আমি আশা করতে পারি যে আর কিছু হোক না হোক অন্তত কলমা শরীফটাও সে শুদ্ধ করে পড়তে পারবে। আর বাকি যারা মাদ্রাসায় জীবনে চৌকাটা ঠিক হয়নি, ব্যতিক্রম ভাবে কেউ যদি কোনো আলেম হাফেজের কাছে বসে যদি শেখে তো ভালো, হয়তো মাদ্রাসায় যায়নি কিন্তু মসজিদের ইমাম বা কোনো আলেমের কাছে বসে সময় দিয়ে দিয়ে এগুলোকে শুদ্ধ করে শিখে নিয়েছেন। বাকি যারা আছে না আলেমের কাছে বসেছে না মাদ্রাসায় পড়েছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 100 মুসলমানের ভিতরে 100ই এরা কলমা তাইয়্যিবটাও সুন্দর করে পড়তে পারবে না, হিম্মত নেই পড়ার। যা পড়ে ওতে সওয়াবের চেয়ে বলেন বলেন গুনাহ বেশি আছে, সওয়াবের চেয়ে গুনাহ বেশি আছে। আপনাকে কলমা পড়া শিখতে গেলে কোনো না কোনো আলিম হাফেজের আশ্রয় নিতেই হবে, তাতে মাদ্রাসায় নিতে পারেন, গ্রামের মসজিদের ইমামের কাছে নিতে পারেন, এ তো আহামরি কিছু, আহামরি কিছু। আরে ছেলেটা শরীর খারাপ হলে যদি চায়ের দোকানে বসে 10টা লোকের বুদ্ধি নিতে পারেন যে ছেলেটাকে কোন ডাক্তার দেখাবো, মেয়েটা সেনা হলে যদি 5টা বন্ধু বান্ধবের কাছে যদি বুদ্ধি নিতে পারেন যে মেয়েটাকে কিরকম ছেলের সঙ্গে বিয়ে দিলে আমার মেয়েটা সুখ শান্তিতে থাকতে পারবে।
সর্ষে পাট স্টক করে রেখেছিলেন, পাঁচটা ব্যবসায়ীর সঙ্গে তো পরামর্শ করতেই পারেন, ভাই আর কতদিন পরে বেচলে লাভটা আমি ভালো পাবো, এরকম বুদ্ধি পরামর্শ দেওয়ার লোক তো প্রচুর আছে সমাজে। কোনোদিন কি ইচ্ছা হয়নি মসজিদের ইমাম সাহেবের কাছে যে, হুজুর হুজুর ছোট বয়সে তো কলমা কালাম শিখেছিলাম, একটু শোনো না বাবা আমার কলমাটা দেখো দিন আমার ঠিকঠাক হচ্ছে কিনা, আমার কোনো ভুল করছি কিনা, তুমি একটু দেখো না বাপ আমার কলমাটা ঠিক আছে কিনা। এরকম কোন মুক্ত মুসলিম বলেছে কোনোদিন? এসে ক বছর ইমামতি হচ্ছে? 16 বছর ইমামতি করছে, 16 বছর। এই 16 বছরের ভিতরে আজও রেকর্ড নেই যে কোন একজন মুসল্লি মুসলমান নামাজি লোক এসে জিজ্ঞেস করেছে, হুজুর আমি কলমা কালামগুলো পড়ছি, একটু দেখেন না ভুল টুল হচ্ছে কিনা। ছেলে সায়না হলে বিয়ে দেওয়ার জন্য বুদ্ধি নেওয়া যায়, মেয়ে সায়না হলে বিয়ে দেওয়ার জন্য বুদ্ধি নেওয়া যায়, ক্ষেতের ধানে যদি গোশ মোটা না হয় তার জন্য ফার্টিলাইজার কোম্পানির বুদ্ধি নেওয়া যায়, বাড়ি সার দেওয়ার জন্য জুলজালাল ভাই আছে কি কোম্পানির সিমেন্ট আর কোন কোম্পানির রড, তার জন্য বুদ্ধি নেওয়া যায়। কিন্তু আমি যে পথটায় হাঁটছি এটা জান্নাত না জাহান্নাম, এর জন্য বুদ্ধি নেওয়ার কোনো মানসিকতাই নেই। কারণ ধরিয়ে এনেছে হাজামে আগা যখন কেটে দিয়েছে জান্নাত আমি পাবোই পাবো। এই একটা ওর বুক বল আছে যে জান্নাত আমার সাথে কোন শালা কাড়ে আমি দেখে দেবো। যেহেতু হাজাম তিন মৌজার পিলারে চিহ্ন দিয়ে গেছে, বিরাট একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইসলামের কথা প্রচার করছেন, সাহাবীদের আপনার মক্কার মানুষদের কাছে, মদিনার মানুষদের কাছে দ্বীনের বক্তব্য উপস্থাপন করছেন, কোরআনুল কারীমের কথা উপস্থাপন করছেন, আল্লাহর একত্ববাদের বাণী ওই সমাজটাকে বুঝবার বোঝাবার জন্য চেষ্টা করছেন। আল্লাহর বান্দা মনে রাখুন, এই কথা বলার সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ মানুষেরা, হাজার হাজার মানুষেরা তীরের গতিতে ছুটে এসে অত্যন্ত সরলে সহজে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ঈমানের কলমা পড়েছেন। না না, ইতিহাসে কথা বলেনি, ইতিহাসে কথা বলে না। 41-এর দোরগোড়াতে আল্লাহ পাক যখন তাকে রিসালাতের দায়িত্ব দিলেন, গারে হেরায় কোরআন নাজিল হলো। ফিরে এসে মা খাদিজার সঙ্গে সমস্ত কথাবার্তা খুলে বললেন। প্রায় 6 মাস পেরিয়ে গেল, আল্লাহ পাক রাসূলুল্লাহকে কোরআনের দ্বিতীয় আয়াত নাযিল করে বললেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের এই শান্তির বার্তা, এই শান্তির কথাবার্তাগুলোকে আপনার অত্যন্ত নিকটতম, অত্যন্ত কাছের মানুষ যারা, যারা আপনাকে অত্যন্ত ভালোবাসে, রক্তের সম্পর্কে আপনার অত্যন্ত কাছের, যাদের সঙ্গে প্রতিদিন আপনার দেখাশোনার খাওয়া পেওয়া, যাদের সঙ্গে আপনার ওঠা বসা, আপনার একান্ত প্রিয়জন কাছের মানুষ দিগকে আগে বলুন। কাছের মানুষদের, কাছের মানুষদের সবাইকে না। ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আপনার খুব নিকটবর্তী যারা, আপনি তাদেরকে এক এক করে একটু বলুন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইন্নী রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ তো এই সমাজটাকে খুব ভালো জানতেন, যেহেতু 4 বছর তিনি তায়েফে ছিলেন, তারপরে সেখান থেকে শুরু করে 40 পর্যন্ত তিনি তো মক্কাতেই কাটিয়েছেন, তার মানে পাক্কা 36 বছরের অভিজ্ঞতা আছে। মক্কার জলবায়ু, আবহাওয়া, মানুষের মন মানসিকতা, সমাজ জামাত সম্পর্কে তিনি খুব ভালো বুঝতেন। এই সমাজটাকে তিনি 36টা বছর ধরে বুঝেছেন। খাদিজাকে বলছেন, জানো খাদিজা, আমার আল্লাহ আমাকে খুব কাছের মানুষদেরকে একটা কথা বলতে বলেছেন। বলছেন কি? তা বলছে বলতে হবে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমাকে নবুয়ত এবং রিসালাত দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। তো বলছে আল্লাহ যদি আপনার বলতে বলে তা আপনি বলুন আপনার কাছের লোকদের, চুপচাপ আছেন কেন? বলুন, বলতে থাকুন। বলছেন খাদিজা কাকে বলবো বলো দিন দেখি? আমার কওমের মানুষেরা, আমার প্রতিবেশীরা, ওরা জঙ্গলের বাঘকে দেবতা বলে, চালার পিঁপড়েকে দেবতা করে, ইঁদুর, সুসো, কাঠবিড়েল, হনুমান, বাঁদর এদেরকে দেবতা মনে করে। ওরা আসমানের চাঁদ, সূর্য, তারকা তাদের দেবতা মনে করে। ওরা বিষাক্ত সাপ তাকেও দেবতা মনে করে। যারা হাজার লাখ কোটি কোটি দেবতায় বিশ্বাসী, তাদের সামনে আমার বলতে হবে যে সৃষ্টিকর্তা 1 কোটি নয়, 1 লাখ নয়, 1000 নয়, 100 নয়, সৃষ্টিকর্তা একজন। আচ্ছা বলো দিন দেখি, এই কথা বললি কেউ নেবে আমার কথা? হ্যাঁ, ওরা বিশ্বাস করে 1 লক্ষ সৃষ্টিকর্তায়। আমি যদি বলতাম সৃষ্টিকর্তা 1 লাখ না 50,000, হয়তো কিছু লোক একটু চিন্তা ভাবনা করতো যে 50,000 তা চল না, আধা আধি হবে।
ওরা সৃষ্টিকর্তা যদি বিশ্বাস করে 1 কোটি, আর আমাকে যদি বলতে বলা হতো তুমি বলো সৃষ্টিকর্তা 50 লাখ, অন্তত 10 লাখ, তাও হয়তো আর একটু দাম দিত, কিন্তু আমাকে বলতে হবে একটা। খাদিজা, এদের যা মতিগতি, আমি বলবোই বা কার, আর আমার কথাটা নেবেই বা কে? আমি তো বলার মতো মানুষ পাচ্ছি না, কিন্তু আল্লাহর নির্দেশ আমাকে তো বলতেই হবে, কিন্তু কাকে বলবো? That is plan, that is project of program.
তার মানে কোন কাজ করবার আগে রাসূলুল্লাহ প্ল্যান তৈরি করছেন, স্বামী আর স্ত্রী দুজনে মিলে, যে এই কাজটা আমাকে করতে হবে, কিভাবে করব, পরিকল্পনা কি,
দুই স্বামী স্ত্রী মিলে সেটাকে আয়োজন করছেন। আমাদেরকেও ভাবতে হবে, কাজ করার আগে প্ল্যান ঠিক থাকা চাই, পরিকল্পনা ঠিক থাকা চাই। আমরাও কাজ করি, কিন্তু আমাদের কোনো প্ল্যান থাকে না, কোনো প্রজেক্ট থাকে না, ধরতক্তা মার পেরে।